নমস্কার বন্ধুরা, welcome back to Modiefoodie. আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আবারও আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করি। আজ আমি আপনাদের সাথে ওল ভাতে অথবা ওল ভর্তার রেসিপি শেয়ার করব। তো সবার প্রথম ওল ভর্তা বানাবার জন্য আমি আগে থেকেই ওলটিকে ভালো করে ওয়াশ করে খোসা ছাড়িয়ে এই রকম রাফলি কাট করে এটিকে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখন এটিকে গরম থাকা অবস্থাতেই মেখে নিতে হবে। তার জন্য আমি কাঁটা চামচের সাহায্যে এটিকে এইভাবে মেখে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এর ওপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। অপরদিকে আমি তিনটে শুকনো লঙ্কাকে সর্ষের তেলে ভেজে নিয়েছি। এখন এর থেকে দুটো শুকনো লঙ্কাকে আমি এই হাতের সাহায্যে গুঁড়ো করে নেব। বন্ধুরা, এর আগেও আমি ওল ভর্তার রেসিপি শেয়ার করেছি, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এখন এই সমস্তগুলিকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, সমস্তগুলিকে আমি মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই ধরনের আরও অনেক ভর্তার রেসিপি আছে আমার চ্যানেলে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এখন আমি এর মধ্যে অ্যাড করব সর্ষে বাটা, হাফ টিস্পুন সর্ষে আর দুটো কাঁচা লঙ্কাকে আমি শিল বাটায় বেটে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম। আর অ্যাড করব আর্ধেকটা লেবুর রস। এই লেবুর রসটি বন্ধুরা আপনারা অবশ্যই অ্যাড করবেন, অনেক সময় ওল খেলে আমাদের গলা বসে যায়, এই লেবুর রসটি অ্যাড করলে সেটা হবে না। এখন আবারও সমস্তগুলিকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে ওল ভর্তা বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এর স্বাদ আপনারা কোনোদিনই ভুলবেন না। বন্ধুরা, অবশ্যই এইভাবে এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন। এখন ওপর থেকে আমি 1 টিস্পুনের একটু বেশি মাস্টার্ড অয়েল ছড়িয়ে এটিকে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। Thanks for watching.